মমতা ব্যানার্জি এই কর্মসূচিগুলো করতে দেয়নি।
বিরসা মুন্ডার জন্মজয়ন্তীতে হুগলির সপ্তগ্রামে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনিও সভামঞ্চ থেকে কেন্দ্র সরকারের একাধিক উন্নয়নমূলক প্রকল্প থেকে রাজ্যের আদিবাসী সম্প্রদায়ের মানুষদের বঞ্চিত করছে বলে দাবি করেন। তিনি বলেন, আদিবাসী জনগোষ্ঠী গ্রামকে মডেল গ্রাম করতে চায় ভারত সরকার, যেখানে সৌর আলো থাকবে, পাকা বাড়ি, শৌচালয় থাকবে, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থাকবে, সাঁওতালি ভাষায় পড়াশোনার জন্য শিক্ষা কেন্দ্র থাকবে, নলকূপ থাকবে। কিন্তু এই সমস্ত উন্নয়নমূলক প্রকল্প করতে দেয়নি রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
জনজাতি গৌরব দিবসে নরেন্দ্র মোদীজি কয়েক বছর আগে ঝাড়খণ্ডের রাঁচিতে গেছিলেন। সেদিন তিনি আদিবাসীদের জন্য অনেক কর্মসূচি ঘোষণা করেছিলেন। সেদিন ভারতবর্ষের আদিবাসী কল্যাণ দপ্তরের মন্ত্রী ছিল অর্জুন মুন্ডাজি। আপনার পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি এই কর্মসূচিগুলো করতে দেয়নি। এক, ক্লাস 1 থেকে 12 একলব্য বিদ্যালয়, রেসিডেন্সিয়াল একলব্য বিদ্যালয় ভারতবর্ষে বিজেপি নন বিজেপি সব রাজ্যে নিয়েছে। পশ্চিমবঙ্গে 9টা একলব্য রেসিডেন্সিয়াল বিদ্যালয় করতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী। জমি চেয়েছিলেন, মমতা ব্যানার্জি জমি দেয়নি, বলেছে আমার রাজ্যে এই কর্মসূচি আমি করতে দেব না। বিল্ডিং করার জন্য জমি দেয়নি। চলে যান ঝাড়খণ্ডে, উড়িষ্যাতে, চলে যান বিহারে, আসামে, ত্রিপুরাতে, দেখবেন আদিবাসী বাড়ির এই ছোট ছোট বাচ্চাগুলো তারা এই বিদ্যালয়গুলোতে থাকে, পড়াশোনা করে, তীরন্দাজি শেখে, ফুটবল, হাডুডু, কবাডি খেলা শেখে, সাঁতার কাটে। তারা কিভাবে তৈরি হচ্ছে পৃথিবীতে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় তারা ভারতবর্ষকে মেডেল এনে দিচ্ছে একলব্য রেসিডেন্সিয়াল স্কুল থেকে। আজকে আমাদের রাজ্যে এরা করতে দেয়নি। নরেন্দ্র মোদীজি তিনি 75টা প্রাচীন জনজাতি মুন্ডা সমাজ সহ তাদের যে উন্নতির জন্য 37,000 আদিবাসী গ্রামকে বেছে নিয়ে আদর্শ মডেল ভিলেজ তৈরির কর্মসূচি নিয়েছেন। সব জায়গায় কমপ্লিট হয়ে গেছে। ওই আদর্শ আদিবাসী মডেল গ্রামগুলোতে কি রয়েছে? আদিবাসী মডেল গ্রামগুলিতে রয়েছে একটি করে পাকা বাড়ি থাকার জন্য সৌর বিদ্যুৎ, নলে জল, পরিশ্রুত পানীয় জল এবং ওই গ্রামগুলিতে রয়েছে সাঁওতালি ভাষা সহ শেখার জন্য প্রাথমিক বিদ্যালয় এবং প্রাইমারি হেলথ সেন্টার। আমাদের রাজ্যে একটা গ্রামেও এই রাজ্য সরকার, আদিবাসী বিরোধী সরকার করতে দেয়নি। সাথে সাথে ধন্যবাদ জানাবো ভারত সরকারকে, তারা 50,000-এরও বেশি সাঁওতালি ভাষায় তাদের শিক্ষক শিক্ষিকা নিয়োগ করেছেন কেন্দ্রীয় বিদ্যালয়গুলিতে, যাতে সাঁওতালি ভাষাতেও পঠন পাঠন করার সুযোগ পাওয়া যায়। আমাদের রাজ্যে সাঁওতালি ভাষায় অলচিকি লিপিতে বিদ্যালয় তৈরি হয়নি, যেটুকু তৈরি হয়েছে পাঠ্যপুস্তক পাওয়া যায় না, শিক্ষক নিয়োগ হয় না। এই হচ্ছে পশ্চিম বাংলার আদিবাসী বিরোধী সরকারের ভূমিকা।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।